আসসালামু আলাইকুম। লিটন মোটরসের আমাদের দেখতে পাচ্ছেন যে কটা আপডেট কালেকশন আছে, তো এখন পর্যন্ত যে কটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা যেটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 22-এর পালসার, 22-এর 8 মাসের 25 এবং হিরো স্প্লেন্ডার প্লাস ফুল টাকার রেজিস্ট্রেশন সহ, এবং আপনার দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR 150 CC. তো আমাদের যেসব প্রতিনিয়ত কালেকশন আসে আপনারা জানেন যে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। তো মানসম্মত সব কটা গাড়ি পাবেন ইনশাল্লাহ। তো আসবেন, দেখবেন, তারপরে নেবেন। দেখতে পাচ্ছেন প্লাটিনা 22-এর গাড়ি। তো আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাজাহানপুর, বগুড়া। দেখতে পাচ্ছেন Liton Motors. তো লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি আছে, ফার্স্ট হাতের গাড়ি, বগুড়া রেজিস্ট্রেশন। তো আমাদের কাছে আর একটা আছে, দেখতে পাচ্ছেন এইটা, এটাও বগুড়া রেজিস্ট্রেশন, ফুল টাকার। এটা হাফ টাকার নাম্বার, এটা ফুল টাকার নাম্বার সিটি 100, ওটা আবার হাফ টাকার, চিতাটা ফুল টাকার। আর এই গাড়িটা অন টেস্ট, মাত্র 25,000 টাকা দাম, দুরন্ত। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজকের যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা মাত্র 80,000 টাকা পাওয়া যাবেন, 21-এর মডেল গাড়ি। প্লাটিনা দেখতে পাচ্ছেন বগুড়া রেজিস্ট্রেশন সহ 2 কম 90,000 টাকা দাম, 88,000 টাকা দাম। এবং সিটি 100 পাওয়া যাবেন মোটামুটি আল্লাহর রহমতে মাত্র 75,000 টাকায় পাওয়া যাবেন। যারা নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখতে পাচ্ছেন ফুল টাকার রেজিস্ট্রেশন মাত্র 90,000 টাকা। এটাও ফুল টাকার রেজিস্ট্রেশন। আমরা ডিজিটাল স্মার্ট কার্ড পেলে এটা আপনার আনে দেবো ইনশাল্লাহ। মাত্র 75,000 টাকা দাম। Hero Splendor plus super fresh condition গাড়ি, কোনো একটা নাটক টাচ পড়েনি, ফার্স্ট হাতের গাড়ি, বগুড়া রেজিস্ট্রেশন সহ 22-এর 11 মাসের গাড়ি, 25 পর্যন্ত রেজিস্ট্রেশন সহ মাত্র 1,65,000 টাকা রেট দেওয়া ছিল আমাদের কাছে। তো আপনারা পায়ে যাবেন 1,62,000 টাকায় পায়ে যাবেন। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন 125 গাড়ি। তো এই 125 গাড়িটা আমরা নাম পরিবর্তন সহ 25,000 টাকা রেট দিয়েছিলাম। তো যারা নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি চলা 6,000 কিলোমিটার, MRF চাকা, A to Z একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো যারাই নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা ফোন দেবেন, আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আসসালামু আলাইকুম।